মৃত্যুর আগে এটাই ছিল পলাশ সাহার শেষ বক্তব্য। কে জানতো এটাই হবে তার শেষ ইন্টারভিউ? পলাশ সাহা তার শেষ সাক্ষাৎকারে কত সুন্দর এবং সাবলীলভাবে বক্তব্য দিয়েছেন। আর কিছু সময় পরে যে এই লোকটি নিজেকে শেষ করে দেবে দেখে বোঝার কোনো উপায় নেই। তবে মৃত্যুর কয়েক সেকেন্ড আগে তার সঙ্গী হিসাবে ছিল একটা চিঠি, একটা গুলি আর অসীম নীরবতা। তিনি ছিলেন 37তম বিসিএস এর একজন গর্বিত পুলিশ ক্যাডার। ছিল মেধা, সৌন্দর্য, সাফল্য, দায়িত্ববোধ। তবু 7 মে তিনি সিদ্ধান্ত নেন নিজেকে শেষ করে দেওয়ার। যেই গুলি দিয়েছিল নিজের জীবন রক্ষার জন্য, সেই গুলি কেড়ে নিল পলাশ সাহার জীবন। শেষ চিঠিতে লিখে গেলেন, মা এবং স্ত্রী কাউকেই ভালো রাখতে পারলাম না, বউ যেন স্বর্ণগুলো নিয়ে যায়। আমরা ভাবি ক্যাডার মানে সুখ, সাফল্য মানে শান্তি, কিন্তু ভেতরের যে যুদ্ধ, সেই যন্ত্রণার শব্দ কেউ শোনে না। পুরুষদেরও কান্না থাকে, কষ্ট থাকে, ভালো না থাকার অধিকার থাকে, কিন্তু সেই কষ্টটা সহজে কেউ বোঝে না। পুরুষ তো তার নিজের ভেতরের কষ্ট কাউকে বুঝতেই দেয় না। পুরুষের মানসিক শান্তির কারণ হচ্ছে তার পরিবার। পরিবার খুশি তো সে খুশি। মা কিংবা বউ এই খুশির অন্য এক ভূমিকা পালন করে। মা কিংবা বউ অথবা দুজনের কারণে যখন সংসারে অশান্তি হয়, তখন একটা পুরুষ মানসিকভাবে অশান্তিতে ভোগে, যা কারোর কাছেই শেয়ার করা যায় না। কারণ দুইটা মানুষ যে তার খুব কাছেরই মানুষ, কাকে ফেলে কাকে রাখবে সে? যখন সীমা লঙ্ঘন করে তখন এই পুরুষটা অসহায় হয়ে পড়ে। পরিবারের সবাই যদি একজন অপরজনকে মানিয়ে নেয়, তখন পরিবার সুন্দর হয়।